হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একদম সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে কিন্তু। এই যে পোস্ত নিয়ে নিচ্ছি, আর পোস্তটা বেটে নেব, মানে খুব দানা দানা থাকবে না আর খুব মিহি হবে না, সেরকম পর্যায়ে বেটে নেব। এবার ওই শিলে আমি চিংড়িগুলো বেশ ভালোভাবে বেটে নেব। আপনারা মিক্সারে মানে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি অল্প বলে চিংড়িটা বেটে নিচ্ছি। একদম অল্প উপকরণ লাগে, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয় বন্ধুরা। আজকের বানাতে চলেছি চিংড়ি পোস্তের বড়া। তো চলুন আমি ওই বাটির মধ্যেই তুলে নিচ্ছি, আর এই বাটির মধ্যে একেবারে মাখিয়ে নেব। দিয়ে দিলাম কুচিয়ে কুচিয়ে, মানে কুচো কুচো হ্যাঁ, একটা মাঝারি ধরনের পেঁয়াজ, মাঝারি বলতে ছোটো সাইজে অল্প যেহেতু, আর দুটো কাঁচা লঙ্কা আর 2 চামচ বেসন। এই যে 2 চামচ বেসন দিয়ে দিলাম। এবার লাগবে স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা আর অল্প একটু আদা বাটা। ব্যাস, এইটুকুনি শেষ। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেবো। তার আগে আদা বাটাটা দিয়ে দিই, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। একদম খুব সহজ অথচ দারুণ টেস্ট হয় এই বড়াটা। আপনারা কম বেশি অনেকেই জানেন পোস্তর বড়া খেয়েছেন, কিন্তু আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের বড়া। তো চলুন কড়াই বসিয়ে দিয়েছি, আর দেরি নয়। এবার আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। ভালোভাবে তেলটা একটু কড়ার গা বরাবর মাখিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে দেখুন বাটির মধ্যে আমি গোটা পোস্ত আরেকটু দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার আস্তে আস্তে ছোটো ছোটো বড়া করে নেব। আপনারা বড়ার সাইজ আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এটাকে গোল গোল করে দিচ্ছি। আর দেখুন ওপরটা কিন্তু আকার খুব একটা হয়নি, মানে উঁচু নিচু হয়েছে, সেই জন্য উল্টে দিয়ে খুন্তির সাহায্য দিয়ে চেপে চেপে দিলে একদম একটা গোল শেপ আর সমান হয়ে যাবে। তো চলুন এইভাবে আমি সমস্ত বড়াগুলো দিয়ে দেবো। খুব সহজ প্রক্রিয়ায় এটা বানাতে পারবেন, আর একদম মিডিয়াম লো আঁচে কিন্তু বানাতে হবে, কারণ হ্যাঁ ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু আর সিদ্ধ হবে না, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে। আর পোস্তর বড়া তো খেয়েছেন কম বেশি, চিংড়ি মাছের আর পোস্তর বড়া খাননি, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর পোস্ত কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত, শরীরের অনেক উপকারিতা পাওয়া যায় এই পোস্ত থেকে কিন্তু। আপনারা অনেকেই জানেন, আমি আর বেশি বকবো না, আর যারা কম বেশি জানেন তারা অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, এই যে একটা ব্রাউনি ব্রাউনি কালার হয়ে গেছে, উল্টে পাল্টে একটু হালকা হাতে ভেজে নিতে হবে। আর যেহেতু চিংড়ি আছে তাই একটু বড়াগুলো ফুলো ফুলো টাইপের হয়েছে। তো চলুন, খেতেও বেশ মজাদার হয়েছিল। এপারেরগুলো আগে দিয়েছি তাই একটু ব্রাউন কালার হয়ে এসেছে, আর এগুলো পরে দেওয়ার জন্য কালারটা এখনও মানে ধরেনি, মানে ভিতরটা এখনও হয়ে ওঠেনি। তো চলুন এবার এই যে ব্রাউন কালারগুলো, এগুলো আমি তুলে নেব।
যেহেতু হয়ে গেছে তাই এগুলো তুলে নিয়ে ওগুলো আরেকটু ধরে ভাজবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। একদম কম সময়ে এরকম মজাদার রেসিপি আপনি বানাতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হচ্ছেন তারা অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে কিন্তু আপনার কাছেই যাবে। তো বন্ধুরা দেখুন, এবার উল্টে পাল্টে একটু লাল লাল হয়ে গেলে, ব্রাউন কালার টাইপের হয়ে গেলে আমাদের তুলে নেওয়ার পালা হয়ে গেছে। আর তারপরে সার্ভ করে দেব। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। বাই বাই বন্ধুরা, নমস্কার।